আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি রায়গঞ্জ উত্তর দিনাজপুরের বারোয়ারি দুর্গা মণ্ডপের ভিতরে, তো এখানে অপূর্ব অসাধারণ সবাইকে নিয়ে সাজিয়েছে। সর্বপ্রথম জানাই কমিটি সদস্যদের মন থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আগ্রা বাবা, মোনালিসা আরো অন্যান্যকে নিয়ে এত সুন্দর মানুষ রূপে সাজিয়েছে, দেখে খুব ভালো লাগছে। আমরা ভগবানের কাছে প্রত্যেকে প্রার্থনা করব এবং কি কমিটির সদস্যদেরকে উৎসাহ দিব যেন এরকম সুন্দর সুন্দর আগামী দুর্গাপুজোতেও যেন আমরা দেখতে পারি এবং কি সদস্যের পাশে যেন আমরা সবসময় থাকি এবং কি ভালোবাসা দিয়ে মনের আনন্দকে জয় করব প্রত্যেকে। ভিডিওটি শেয়ার করো, প্রত্যেকে ভালোবাসা নাও, আনন্দ নাও এবং কি কমিটির বিদ্যুৎকে প্রত্যেকে আশীর্বাদ করো। সুন্দর সুন্দর জিনিস দেখতে হলে আমাদের প্রত্যেকের মনের মধ্যে ভালোবাসা রেখে উৎসাহ জিনিসটা একে অপরকে দিতে হবে এবং কি পাশে থাকতে হবে। মন থেকে দুর্গা মায়ের কি জয়, ভালোবাসা দাও, আশীর্বাদ নাও। আমার মতো কারা কারা দুর্গাপুজোতে এনজয় করেছো একটু কমেন্টে জানাবে, আর আমার সঙ্গে থাকবে, ভালোবাসা নেবে। দুর্গাপূজা মানুষের মনের মধ্যে আনন্দ, এনজয় সবকিছু পূরণ করে। শুধু পকেটে টাকা থাকলে হবে না, শরীরে ভালো পোশাক থাকলে হবে না, দুর্গাপূজা সবার জন্য।